আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে পুরুষদের সহবাস শক্তি বৃদ্ধির উপায়, বা যে সমস্ত পুরুষগণ নিজের জীবনে নিজের যে সহধর্মিণী বা পরিবারকে যৌন শক্তিতে অক্ষম হচ্ছেন, কেন হচ্ছেন, কি উপায় আছে এ থেকে বেরিয়ে আসার। এই যুব সমাজ অনেকদিন ধরে ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন। ওই বাজারে অ্যালোপ্যাথি যে ওষুধ তার মধ্যে প্রচুর পরিমাণে স্টেরয়েড থাকে, যেটা ক্ষণিকের মধ্যে আপনাকে বীরত্ব দিতে পারে বা বীরত্ব প্রকাশ আপনার ঘটাতে পারে, কিন্তু তারপরে এমন ক্ষতিগ্রস্ত করে ফেলে যে আপনি বাতিলের খাতায় পড়ে যান। বারবার বলি, ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ এগুলো কিনে খাবেন না। তাহলে আপনি বলবেন যে আমি বা আমরা কিভাবে সুস্থ হব? অনেক উপায় রয়েছে। আজকে কয়েক প্রকার ওষুধ বলবো আর কয়েক প্রকার ঘরোয়া উপায় বলবো যেগুলো বাড়িতে করা যায় আর ভীষণভাবে উপকার পাওয়া যায়। আমি পুরোনো ভিডিওতে বন্ধুদের সতর্ক করেছিলাম, যারা অনেক দিন ধরে ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন, ধরুন আপনি নিজের স্ত্রীর কাছে নিজের বীরত্ব দেখাতে গিয়ে ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ অনেকদিন খেয়েছেন, কিংবা নিজের যৌবনে একটু ঘাটতি এসেছিল, আপনি মনে করেছেন সেটা বিশাল ঘাটতি, হট করে গিয়ে কি করেছেন না নিজের মান সম্মান রক্ষার্থে বা নিজের বীরত্ব দেখাতে গিয়ে ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধটা অনেকদিন খেয়ে ফেলেছেন। তারা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ ওই বাজারে অ্যালোপ্যাথি যে ওষুধ তার মধ্যে প্রচুর পরিমাণে স্টেরয়েড থাকে, যেটা ক্ষণিকের মধ্যে আপনাকে বীরত্ব দিতে পারে বা বীরত্ব প্রকাশ আপনার ঘটাতে পারে, কিন্তু তারপরে এমন ক্ষতিগ্রস্ত করে ফেলে যে আপনি বাতিলের খাতায় পড়ে যান। বারবার বলি, কোনোদিন কখনো বাজার থেকে এরকম ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ এগুলো কিনে খাবেন না, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে আপনি বলবেন যে আমি বা আমরা কিভাবে সুস্থ হব? অনেক উপায় রয়েছে। তা আপনি যদি অতিরিক্তভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন, অবশ্য করে বিভিন্নভাবে চেষ্টা করে আপনাকে কিন্তু নিজেকে রক্ষা করতে হবে। তাহলে কি করতে হবে আমাদেরকে? তা আমরা homeopathy র মাধ্যমে কিন্তু অনেক homeopathy ঔষধ আছে যেগুলো লক্ষণভিত্তিক সেবন করে পুরুষদের যে ক্ষতিগ্রস্ত যৌবন তাকে কিন্তু অনেকটা পরিমাণে উদ্ধার করা যায়। তো আমাদের homeopathy হচ্ছে লক্ষণিক চিকিৎসা, লক্ষণ ভিত্তিক চিকিৎসা, উপসর্গ ভিত্তিক চিকিৎসা। আজকে কয়েক প্রকার ওষুধ বলবো আর কয়েক প্রকার ঘরোয়া উপায় বলবো যেগুলো বাড়িতে করা যায় আর ভীষণভাবে উপকার পাওয়া যায়। আমি বলবো যারা ষাট পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছেন, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ চল্লিশ পার্সেন্ট, কেউ ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট, কেউ ষাট পার্সেন্ট পর্যন্ত কাজ পাবেন। তা আসুন বন্ধুরা, চেষ্টা করতে হবে আমাদেরকে নিজেকে রক্ষা করতে গেলে। তো লক্ষণ ভিত্তিক কী কী ওষুধ আছে আর কতদিন সেবন করবেন সমস্ত কিছু পাই টু পাই এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাওয়ার আগে একটা কথা বলি বন্ধুরা, যে যারা আমার চ্যানেল নতুন এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি অন্যান্য ভিডিও যখন নতুন করে আপলোড করব নোটিফিকেশান সহ অবশ্যই করে আমার আপনার মোবাইলে পৌঁছে যাবে। আসুন বন্ধুরা, জীবনে যদি আপনি সাত দিনের মধ্যে কি দশ দিনের মধ্যে কোনোভাবে আপনার স্ত্রীর কাছে কিছুটা হলে হেরে যান, ভয়ের কোনো কারণ নেই। তাকে শুধরানোর অনেক ঘরোয়া উপায় আছে, মাইন্ড অর্থাৎ মানসিকতা ঠিক করতে হবে, মস্তিষ্ক ঠিক করতে হবে। অবশ্যই আপনি জিতবেন, পারবেন। সব কিছু শক্তি দিয়ে হয় না, বুদ্ধি দিয়ে হয়, ধৈর্য দিয়ে হয়। আর ধৈর্য যদি না আপনি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু বীর্য ধরে রাখতে পারবেন না। এই ধৈর্য দিয়ে পৃথিবীর আচ্ছা আচ্ছা মানুষকে জব্দ করা যায়, আচ্ছা আচ্ছা খেলাতেও জেতা যায়। যারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছেন তারা প্রথম বলি ইউটিউবে গিয়ে দেখবেন কিগল এক্সারসাইজ, অর্থাৎ মলদ্বারটাকে ভিতর দিকে টানানোর চেষ্টা করবেন আর সবসময়ের জন্য আপনার যে যৌনাঙ্গ তাকে একটু নাচানোর চেষ্টা করবেন। আমি বারবার কিন্তু এই সব কথাগুলো ভিডিওর মাধ্যমে বলি না, আমার নিজেরই খারাপ লাগে বলে, কারণ অনেক দিদিভাই আছে দেখেন, আমি ভিউ পাওয়ার জন্য এই ডায়লগবাজি কথা এখানে বলতে আসিনি, শুধুমাত্র আজকের দিনটাই বলছি যাতে করে আপনারা উপকার পান। কারণ অনেক যুবক আমাদেরকে হোয়াটসঅ্যাপে গ্রুপে কমেন্ট করেন, আমার পরিবারকে বাঁচান। আপনাকে যদি স্ক্রিনশট দেখাই আপনি বুঝতে পারবেন যে কত কত হুবহু মেসেজ। বর্তমানে যুব সমাজ একদম তলানিতে চলে যাচ্ছে, কোনো রকম ঠিকই আছে, হয়তো তার সঙ্গে সংসার করছে কিন্তু তার স্ত্রী অন্যজনের সঙ্গে। এইরকম পরিবার প্রচুর আছে, প্রচুর। যাই হোক, কিগেল এক্সারসাইজ খুব ভালো এক্সারসাইজ। তাহলে কি করতে হবে, আপনি পদ্মাসনে বসবেন সকালবেলা বা সন্ধ্যাবেলা খালি পেটে, দিনে দুবার করতে পারলে ভালো। মলদ্বারটাকে ভিতর দিকে টেনে আনার চেষ্টা করবেন আর সঙ্গে যাতে করে আপনার যৌনাঙ্গ বারবার উপর দিকে আপনি তুলতে পারেন, তুলনার চেষ্টা করবেন। তাতে করে কি হবে, নার্ভের চেতনা শক্তি, নার্ভটা যে বসে গেছে, আপনি অতিরিক্ত দিন যে হস্তমৈথুন করতে করতে আপনার নার্ভটা যে শিথিল হয়ে গেছে, বসে গেছে, রক্ত চলাচল ব্যাহত হয়ে গেছে, আস্তে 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 কিন্তু ইনক্রিজ হবে, উন্নতি হবে। একটা কথা ভাববেন, মানুষ আজকের পঞ্চাশ কেজি, কালকে ষাট কেজি, কালকে সত্তর কেজি, কালকে আশি কেজি, এরকম ওয়েট বা ওজন তুলতে তুলতে যদি দু কুইন্টাল তিন কুইন্টাল ওজন তোলার সামর্থ্য জোগাড় করতে পারে, আপনি কেন পারবেন না? হেরে যাওয়ার কোনো কিছু নেই। কেউ দু কুইন্টাল ওজন তুলছেন, আপনি এক কুইন্টাল তুলতে পারবেন তো, তোলার সামর্থ্য জোগাড় করতে পারবেন তো? তাহলে অবশ্যই করে আপনি এই কিগেল এক্সারসাইজটা করবেন সকাল এবং সন্ধ্যা খালি পেটে। আর কি করবেন, যখনই আপনি সহবাস করতে যাচ্ছেন, মনে হচ্ছে আপনার বীর্যটা বেরিয়ে আসার উপক্রম হচ্ছে, সঙ্গে সঙ্গে সেখানেই থেমে যান, দীর্ঘ একটা নিঃশ্বাস নিন, পেটটাকে একদম পিঠের দিকে নিয়ে চলে যান, খাল পোড়া করে নিন, দমটাকে বা শ্বাসটাকে একটু বন্ধ করে রাখুন। দারুণ একটা এক্সারসাইজ, দারুণ একটা উপকার পাবেন। তিন নম্বর যেটা করবেন, আমাদের যে যৌনাঙ্গ আছে তার একদম গোড়ায় অর্থাৎ অন্ডকোষের একটু আগে একটা ভাল্ব থাকে, যে ভাল্বের মধ্য দিয়ে বীর্যটা বেরিয়ে এসে দমকা মেরে মেরে নির্গত হয়। সেই ভাল্বটা আপনি ক্ষতিগ্রস্ত করে ফেলেছেন। আপনি কি করবেন, নিচে দুটো আঙুল দেবে, উপর উপর একটা আঙুল দেবেন, দিয়ে ভালো করে হালকা চেপে ধরে রাখবেন। সেই অবস্থায় আপনি আপনার যে কাজটা সেই কাজটা করতে চান।
চেষ্টা করুন, আস্তে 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 অনেকটা উন্নতি হবে। যাদের একদম শিথিল বা ঠান্ডা হয়ে গেছে, বাজার থেকে স্টেরয়েড জাতীয় মালিশ কেনার দরকার নেই। কি করবেন? বাজারে খাঁটি সরিষার তেল নিয়ে আসবেন। এখনকার দিনে যতটা পারা যায় ভালো খাঁটি তেলটা নেওয়ার চেষ্টা করবেন। সেটা নিয়ে এসে বাড়িতে একটু গরম করবেন। সেই গরম অবস্থায় আপনি হালকা হালকা করে মালিশ করতে থাকুন, নিচ থেকে উপরের দিকে, উপর থেকে নিচের দিকে নয়। দিলে কি হবে, সেখানে একটা তাপ সঞ্চার হবে। আমরা বারবার বলি, যেখানে রক্ত চলাচল নেই, যেখানে রক্ত চলাচল ব্যাহত হয়ে গেছে, কোনো পঙ্গু মানুষ অর্থাৎ কারোর প্যারালাইসিস হয়ে গেছে, সেখানে মালিশ করতে বলি। কেন? এই মালিশের মধ্যে সেখানে যে রক্ত নালীগুলো মুখটা বন্ধ হয়ে গেছে, সেই রক্তনালীর মুখগুলো খোলা যায়। একইভাবে আপনার ওই অঙ্গটা প্যারালাইসিস প্রকৃতি হয়ে গেছে, যার জন্য হাজার চেষ্টা করছেন, মনের মধ্যে উচ্চা শক্তি আছে কিন্তু উত্থান শক্তি নেই। কি করবেন? হালকা হালকা করে মালিশ করতে থাকুন, প্রত্যেক দিন একটু করে তাপ দিতে থাকুন। ওই গরম উষ্ণ তেলটা মালিশ করলে সেখানে তাপ সঞ্চার হবে, আস্তে আস্তে হিট হবে, গরম হবে। এইভাবে করতে থাকুন। বাঁচার উপায় অনেক আছে, চেষ্টা করতে হবে। সব ওষুধ দিয়ে যত করবেন, ওষুধ মানে বিষ, যত খাবেন তত ক্ষতিগ্রস্ত হবেন। বাজার থেকে ওয়ান টাইম অ্যালোপ্যাথি ওষুধ জীবনে কাউকে খেতে দেবেন না, বন্ধুদের বারণ করবেন, নিজেও খাবেন না। যতটা পারা যায় ভালো ডাক্তারের পরামর্শ নিন, বিশ্বস্ত ডাক্তারের পরামর্শ নিন। বর্তমান ডাক্তারদের তো বিশ্বাস হারিয়ে গেছে যে গেলে সে শুধু দিচ্ছে স্টেরয়েড জাতীয় ওষুধ, দিন কত কাজ হবে, তাতে রয়েছে পার্সেন্টেজ, ব্যাস এইভাবে চিকিৎসা চলছে বর্তমান দিনে। যাই হোক, কারো বদনাম আমি করতে চাই না, সেটুকু সাধ্য আমার নেই, কারণ আমি খুব ক্ষুদ্র। তো আপনারা চেষ্টা করবেন যতটা এড়িয়ে চলা যায়। উপযুক্ত homeopathy ডাক্তারের কাছে যাবেন, আয়ুর্বেদিক ডাক্তারের কাছে যাবেন, মন খুলে বলবেন ধীরে সুস্থ হোক, আমি সুস্থ হতে চাই। আসুন লক্ষণভিত্তিক কিছু ওষুধ আলোচনা করি, বেশি সময় নেব না। প্রথম যে ওষুধটা পুরুষদের সব থেকে শীর্ষস্থানীয় ওষুধ সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে নেবেন? লাইকোপোডিয়াম কেন শীর্ষস্থানীয়? লিভার ক্ষতিগ্রস্ত সাথে সাথে অতিরিক্ত দিন পুরুষ শক্তি হ্রাসজনিত কারণে লিঙ্গ এমন বক্র মানে ছোট, শিথিল মানে ঠান্ডা, ইচ্ছা শক্তি আছে কিন্তু উত্থান শক্তি নেই, তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম ক্লাভেটাম দারুণ একটা উপকারী ঔষধ। যে লিঙ্গ শিথিল, ঠান্ডা, ছোট হয়ে যাওয়া, লিঙ্গের উত্থান হয় না, অল্পমাত্র উত্থান হয় তখন প্রায় শিথিল হয়ে যায়, মানে সামান্য উত্থান হয়ে শিথিল হয়ে যায়। অতিরিক্ত রেতক্ষয় নিবন্ধন মানে রতিশক্তির হ্রাস হলে মহাত্মা হ্যানিম্যান এখানে কয়েক প্রকার ওষুধ সেবনের পরামর্শ দিয়েছেন। তার মধ্যে পুরুষদের যারা অল্প বয়সে বৃদ্ধের মতো অবস্থাপ্রাপ্ত, ছোট, বক্র, ঠান্ডা, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, পেটে প্রচুর পরিমাণে গ্যাস, আর গ্যাস তো রয়েইছে প্রচুর পরিমাণে, যদি রিচ খাবার আমরা খাই বর্তমান দিনে, যুবকরা তো মেতেই আছে, তেলে ভাজা এইসব খেতেই আছে, খাওয়ার বিরাম নেই, লিভারকে বিশ্রাম দেওয়া হচ্ছে না। তাহলে lycopodium clavatum two hundred potency একদিন অন্তর একদিন আপনি পনেরো থেকে কুড়ি দিনে এরকম খেলেন, খাওয়ার পরে পাঁচ সাত দিন ড্রপ দেবেন, ফাঁক দেবেন, অপেক্ষা করুন ওষুধটা খেয়ে কি কাজটা হচ্ছে না হচ্ছে সময় দিন।
যদি না কাজ পান পাঁচ সাত দিন বাদ দিয়ে সালফার থার্টি পরপর দু থেকে তিন দিন খাবেন, দিনে একবার করে নিয়ে অপেক্ষা করুন পাঁচ সাত দিন, এরকম এক মাস পর্যন্ত অপেক্ষা করুন। সঙ্গে আনুষঙ্গিক যেগুলো বলতে বললাম করতে বললাম কিগল এক্সারসাইজ, আর যেগুলো যেগুলো বললাম বারবার বলবো না, সেটা করতে থাকবেন। তাহলে লাইকোপোডিয়াম কার্বেটাম যেরকম সেবন করতে বললাম, একদিন ছাড়া আজকের খাবেন, একদিন বাদ দিয়ে আবার পরের দিন খাবেন সকালে খালি পেটে, এভাবে খেতে থাকুন। দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে অ্যাসিড ফস। কেন সেবন করবেন? যে সমস্ত যুবকগণ অতিরিক্ত পরিমাণে শুক্রক্ষয় করতে করতে এমন নার্ভগুলো শিথিল হয়ে পড়েছে যে শেষ পর্যন্ত তার হাতটা অসাড় হয়ে যাচ্ছে, পাটা অসাড় হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, হাতে কোনো জিনিস ভালো করে শক্ত করে ধরতে পারছেন না, আঙুলে জোর নেই, বল নেই, তাদের ক্ষেত্রে অ্যাসিড ফস দারুণভাবে কাজ করে। অ্যাসিড ফস থার্টি বা টু হান্ড্রেড করে নিচ্ছি, দিনে একবার করে নেবেন। এরকম পনেরো দিন নেওয়ার পরে আপনি ছেড়ে দিন পাঁচ সাত দিন, পাঁচ সাত দিন কোনো রূপ ওষুধ আর খাবেন না। যদি মনে হয় যে কাজ হয়েও হচ্ছে না বা সেরূপ কাজ পাচ্ছেন না, কারণ শরীরে অনেক রকম অনেক সময় কন্ডিশন থাকে, ওষুধগুলো কাজ হতে চায় না, আবার কাজ হয়ে যায়। আর বিশেষ করে এই রোগের ক্ষেত্রে খুব কষ্ট হয় ওষুধকে কাজ করানো। তখন আবার একইভাবে যেরকম বললাম সালফার থার্টি পাঁচ সাত দিন বাদ দেওয়ার পরে সালফার থার্টিটা পরপর তিন দিন খাবেন, আবার পাঁচ সাত দিন তিন দিন খাওয়ার পরে বন্ধ রেখে দিন, কোনো রূপ আর কোনো ওষুধ খাবেন না, দেখবেন ওষুধটা কাজ হয়ে গেছে। কারণ এই সালফার একটা অ্যান্টিসোরিক ঔষধ। বেশিরভাগ আমাদের শরীরের মধ্যে নব্বই পার্সেন্ট সোরা দোষজনিত কারণে রোগগ্রস্ত হয়, রোগগুলো কঠিন হয়ে দাঁড়ায়, কোনো ওষুধ কাজ করতে চায় না, বাধা সৃষ্টি হয়। হয়তো সেই দোষটাকে নষ্ট করলে আপনার পূর্বের যে নির্বাচিত ঔষধ, সে লাইকোপোডিয়াম হোক অ্যাসিড ফস হোক, কাজ করতে থাকবে। আর বেশি সময় নেবো না, আজকে আর একটা homeopathy ওষুধ সম্বন্ধে বলবো যেটা যুবকদের খুব প্রয়োজনীয় বর্তমান দিনে, আর্জেন্ট নাইট্রিকাম। কি করবেন, কেন নেবেন? অনেক কষ্টসাধ্য করে যদিও সামান্য উত্থান হয়, যখনই আপনি কাজে যান অর্থাৎ আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হন, তখনই ঠান্ডা হয়ে যায়, বৃদ্ধের মতো অবস্থা প্রাপ্ত। তখনই আপনি আর্জেন্ট নাইট্রিকাম টু হান্ড্রেড করে নিচ্ছি, একদিন ছাড়া একদিন এক থেকে দু ফোঁটা সকালে খালি পেটে নিতে থাকুন। এইরকম আপনি পনেরো থেকে কুড়ি দিন নিন। তাহলে পনেরো থেকে কুড়ি দিন মানে কি, দশ দিন নিচ্ছেন, একদিন ছাড়া আজকে নিলে কালকের বাদ পরশু দিন নিচ্ছেন, এইভাবে নেবেন। তাহলে দশ দিন নিলে কুড়ি দিন হয়ে যাবে, মানে কুড়ি দিন পর্যন্ত দশ দিন মাত্র নেওয়া হচ্ছে। তারপরে পাঁচ সাত দিন একদম টোটাল বন্ধ করে দিন সমস্ত ওষুধটাকে। ঠিক একইভাবে কাজ না পেলে সালফার থার্টি যেরকম বললাম, পরপর দু থেকে তিন দিন এক ফোঁটা করে পরপর সকাল তিন দিন সকাল নেন, নিয়ে আবার পাঁচ সাত দিন বন্ধ করে দিন, দেখবেন দারুণভাবে কাজ পেয়ে গেছেন। এরকম বহু ইতিহাস আছে। একটু নিজেকে ধৈর্য ধরে সামান্য ক টাকার ওষুধ, হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা হলে আপনার এরকম ট্রিটমেন্ট শুরু হবে, সম্ভব। অযথা কারণে এই ওষুধে হবে কিনা, এই এক ফোঁটায় হবে কিনা, এইরকম মানসিকতা আগে পরিষ্কার করুন। homeopathy অনেক কিছু পারে, অনেক অসাধ্যকে সাধন করতে পারে একমাত্র homeopathy. শুধু ধৈর্য দরকার।
হ্যাঁ বন্ধুরা, এভাবে ওষুধগুলো আপনার সেবন করুন। পরবর্তীতে আসবো যাদের এই যে এই রোগের সঙ্গে অর্থাৎ যৌন রোগের সঙ্গে যাদের প্রচুর পরিমাণে শারীরিক দুর্বলতা রয়েছে, ঘুম ঠিকমতো হচ্ছে না, মানসিক ব্যাধিগ্রস্ত হয়ে পড়ছেন, আসবো তাদের এইরকম অনেক ওষুধ নিয়ে আসবো। আপনারা কমেন্ট করে জানাবেন। বোর্ডের মাধ্যমে শিক্ষামূলকভাবে ভিডিও তৈরি করি। আর যদি আপনাদের কোনো রোগ সম্বন্ধে আমাদের চিকিৎসার প্রয়োজন, হোয়াটসঅ্যাপে লিখে আপনি পাঠিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো উত্তর দেওয়ার। সকলে খুব ভালো থাকবেন আর আপনার সাবধানতা গ্রহণ করুন। এই ভিডিও যদি সত্যি ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে ছড়িয়ে দিন, যাতে করে তারা সাবধানতা অবলম্বন করতে পারেন এবং তারা সুস্থ হতে পারেন। নমস্কার।